মনে করেন সবই কপাল। তো বন্ধু তোর এখন কিরম ফিলিংস হচ্ছে দেখ শালা, এই বৃষ্টিতে শালা তোর বউ নাই শালা, এই বৃষ্টির যদি একটা বউ থাকতো তোর মনের কত আনন্দ থাকতো শালা। দেখ পোড়া কামাইলে বন্ধু, শালা এক শালা বিয়ে করিস না, শালার পর শালারা তোরা বিয়ে করে তবু যাইতে পারতাম তোকে বাড়ি,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ভাবির লাগে একটু কথা বলতে বলতে পারতাম। শালারা এক শালাও বিয়ে করিস না শালারা। দেখ ওয়েদার দেখ কি সুন্দর বৃষ্টি পড়ে আর মৌসুম আনন্দ বেড়াই। যদি এই আনন্দ জীবনে পাবি না বন্ধু, মানে এই আনন্দ আর পাবি না, এই ওয়েদার বারবার হবে না বন্ধু। দেখ বৃষ্টি কি, চারিদিক ঝুমঝুম শব্দ, রিমঝিম শব্দ। শালা যদি একে বিয়ে করতি আনন্দ পাইতি। অলোক এবার নডো শঙ্কর আর তিন হেলায় তো খালি হাতের কাজ করতে করতে জনম শেষ। শঙ্কর কলা খায় আর হাতের কাজ করে। আরে কপাল। আর অলোক তো না খাইয়ে শাক সবজি খাইয়ে অলোক মারে। আরে কপাল, তোকে জন্য আমার টেনশন হয় রে বন্ধু, টেনশন। তোরা বাঁচবি না বেশি দিন শালা, এই ওয়েদারও তোকে বউ নাই, যদিও আমারও নাই। তুই তোরা বিয়ে করে চাইলে তোর শালির সাথে একটু লাইন ফাইন মারতে পারতাম। শালা পোড়া কামাইকে দেখ কোথা দিছি কি দেখ, শালা কোথা দিছি কি দেখ। শশা কিনছি শশা, তোর বউ তোকে দিয়ে ভরবো।